Welcome to our channel. আজকে আপনাদের দেখাবো বাঙালির সবচেয়ে পছন্দের খাবারগুলির মধ্যে অন্যতম ভাপা ইলিশের রেসিপি। ভাপা ইলিশ বানানোর জন্য প্রথমে ইলিশ মাছগুলিকে ধুয়ে নিয়েছি, তারপর একটি পেস্ট বানিয়ে নেব সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। সমস্ত পেস্টটি বানানো হয়ে গেছে। এরপর এর মধ্যে মিশিয়ে নিয়েছি দই, সামান্য একটু টক দই, তারপর মিশিয়ে নিলাম নুন, হলুদ আর মিশিয়ে নিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কাঁচা মাছগুলি এর মধ্যে দিয়ে নেব। মাছগুলি এদিক ওদিক করে মশলাটা পুরো লাগিয়ে নেব। সমস্ত মশলাটা লাগানো হয়ে গেছে। এরপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম বেশ কিছুটা। এরপর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনাটি বন্ধ করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটি ভাপানোর জন্য দিয়ে দেব। 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভাপা ইলিশ। এটি খেতে হয় অত্যন্ত সুস্বাদু আর বানাতেও খুব একটা বেশি ঝামেলা নেই। আপনারাও চাইলে এটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের একটু লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের সাথে ভাগ করে নিন আর আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিন।